আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আরও একবার cricraj চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমি মিজানুর রহমান আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য ছিলাম আপনাদের সাথে প্রথম ইনিংসের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথেই, এবং এই cricraj চ্যানেলের পক্ষে আপনাদেরকে জানিয়ে দিয়েছি প্রতিটি বলের বল বাই বল আপডেট সবার আগেই, এবং আপনারা নিঃসন্দেহে উপভোগ করেছেন আজকের এই ম্যাচে বাংলাদেশ বনাম ইংল্যান্ডের প্রথম ইনিংস, যেখানে ইংল্যান্ড দল 117 রানের মধ্যেই তারা অল আউট হয়ে গেছে এবং তাদেরকে অল আউট করার যে কৃতিত্ব সেটা কিন্তু এই মুহূর্তে অর্জন করেছে বাংলাদেশ দল। এবং বাংলাদেশ দল কিছুক্ষণের মধ্যেই ব্যাটিংয়ে প্রবেশ করবে, 118 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাটিংয়ে প্রবেশ করবে বাংলাদেশ দল, যেখানে বাংলাদেশ দল অত্যন্ত শক্ত একটি ব্যাটিং লাইন আপ নিয়ে আজকেও সেই ইংল্যান্ড দলের মুখোমুখি হয়েছে, যেখানে বাংলাদেশ দল কিছুক্ষণের মধ্যে ব্যাটিংয়ে প্রবেশ করবে। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করেই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের সাথে যুক্ত থাকুন, উপভোগ করতে থাকুন আজকের এই ম্যাচটি। বাংলাদেশ দলের এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুই আম্পায়ার তারা মাঠে প্রবেশ করেছেন এবং মাঠে প্রবেশ করেছেন এক্ষেত্রে ব্যাটাররাও, এবং ফিল্ডিংয়ে কিন্তু আমরা একটা দেখতে পাচ্ছি যে ফিল্ডিংয়ের একটা টিম মিটিং যেটা নিয়মিতই হয়ে থাকে, সেই ফিল্ডিংয়ের টিম মিটিংটা চলছে। জশ বাটলার তিনি কথা বলছেন এবং তাদের সেই টিম মিটিংটা শেষ হয়ে গেছে এবং এই মুহূর্তে ফিল্ডিংয়ে প্রবেশ করেছেন ফিল্ডাররা করছেন আস্তে আস্তে করে যে যে যার যার অবস্থান তারা নিয়ে নিচ্ছেন। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আরও একবার আজকের এই ম্যাচে প্রথমে টসে জয়লাভ করে বাংলাদেশ দলের দলীয় ক্যাপ্টেন, বাংলাদেশ দলের দলপতি, বাংলাদেশ দলের নাবিক, বাংলাদেশ দলের এই মুহূর্তের বাংলাদেশ দলের হয়ে পথ দেখানোর, বাংলাদেশ দলের আলো ছড়ানোর, বাংলাদেশ দলকে পথ দেখানোর, বাংলাদেশ দলকে এক উচ্চ এক স্থানে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ দলের নাম, বাংলাদেশের নাম স্বর্ণাক্ষরে লেখার যেই চেষ্টা বাংলাদেশ দলের এই মুহূর্তে যিনি নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃত্ব স্থানীয় ব্যক্তি এই মুহূর্তে সাকিব আল হাসান, তিনি প্রথমে টস জয়লাভ করে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন এবং বাংলাদেশ দলের একমাত্র সেরা প্লেয়ার হিসেবে আমরা যাকে বলে থাকি বিশ্ব সেরা অলরাউন্ডার, এবং শুধুমাত্র বাংলাদেশ দলই নন, বিশ্ব সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তিনি এই মুহূর্তে টসে জয়লাভ করে তিনি কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেই বোলিংয়ের সিদ্ধান্তটা অত্যন্ত যৌক্তিক হয়েছে, উপযুক্ত হয়েছে বাংলাদেশ দলের জন্য। বাংলাদেশ দল শুরুতেই ইংল্যান্ড দলের উপরেই শুরু থেকেই চাপ সৃষ্টি করে এসেছে এবং ইংল্যান্ড দলকে 118 রানের মধ্যে অল আউট করতে সমর্থ হয়েছে আজকের এই ম্যাচে বাংলাদেশ দল। 117 রান ইংল্যান্ড দল করতে সমর্থ হয়েছে। নির্ধারিত 20 ওভারের খেলা শেষে 10টি উইকেটের তাদের পতন ঘটেছিল এবং ওভারের শেষ বলটিতে একটি উইকেটের পতন ঘটেছে 117 রানের মাথায়। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকের এই ম্যাচের শুরু থেকে শেষ। আজকের এই ম্যাচে ইংল্যান্ড দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল 16 রানে, দ্বিতীয় উইকেটের পতন ঘটে 50 রানে, তৃতীয় উইকেটের পতন ঘটে 55 রানে, চতুর্থ উইকেটের পতন ঘটে 57 রানে, পঞ্চম উইকেটের পতন ঘটে 51 রানে, 91 রানে, ষষ্ঠ উইকেটের পতন ঘটে 91 রানে এবং সপ্তম উইকেটের পতন ঘটে 100 রানে, অষ্টম উইকেটের পতন ঘটে 114 রানে, নবম উইকেটের পতন ঘটে 116 রানে এবং দশম অর্থাৎ সর্বশেষ উইকেটের পতন ঘটেছিল 117তম রানে এবং সেটি ছিল ওভারের ও ইনিংসের শেষ বল। যাই হোক, Mustafizur Rahman তিনি একটি উইকেট পেয়েছেন এবং সাকিব আল হাসান তিনি একটি উইকেট পেয়েছেন, মেহেদী হাসান মিরাজ তিনি পেয়েছেন দুটি উইকেট, চারটি উইকেট। এবং বাংলাদেশ দলের হয়ে আমরা দেখেছি যে আজকের এই ম্যাচে কিন্তু Hasan Mahmud পেয়েছেন একটি উইকেট, তিনি দুইবার বল করেছিলেন এবং দুইবার বল করে তিনি 10টি রান তিনি খরচ করেছেন। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের ইনিংস শুরু হয়ে গেছে। আজকের এই ম্যাচে কিন্তু কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি ব্যাটিংয়ে এবং লিটন কুমার দাস ও রনি তালুকদারকে কিন্তু ওপেনিংয়ে দেওয়া হয়েছে এবং লিটন কুমার দাস তিনি শুরু করেছেন আজকের এই ম্যাচে। লিটন কুমার দাস এবং Rony Talukdar দুজনেই ব্যাটিংয়ে প্রবেশ করেছেন এবং প্রথম বল থেকে রান আসলো একটি লিটন কুমার দাসের ব্যাট থেকে। দলীয় সংগ্রহ 1, রানের খাতা খুললেন এক্ষেত্রে লিটন দাস। Rony Talukdar ওভারে দ্বিতীয় বলটি মোকাবেলা করবেন এ যাত্রায় রনি স্যাম কারানের এবং Sam Curran তিনি ওভারের দ্বিতীয় বলটি করবেন এবং ওভারের দ্বিতীয় বল যতক্ষণে করলেন এবারে কিন্তু দ্বিতীয় বলটি ডট বল হয়ে গেল। তবে ওভারের চতুর্থ বল করলেন Rony Talukdar, এবারে কিন্তু ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল একেবারে কিন্তু ডিপ কাভার অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। ওভারের তৃতীয় বল থেকে একটি চারের মার আমরা লক্ষ্য করলাম সুপ্রিয় বন্ধুরা এবং এই তৃতীয় বল থেকে 4 রান হয়ে গেল এ যাত্রায় আমরা লক্ষ্য করছি এবং বাংলাদেশ দলের স্কোর এই মুহূর্তে 5, কোনো উইকেটের পতন ঘটেনি 3 বলের খেলা শেষে। ওভারের চতুর্থ বলটি করলেন Sam Curran রনি তালুকদারের জন্য এবং Rony Talukdar বলটিকে দেখে শুনে খেলেছেন, ডিফেন্স করেছেন, এই বলটি থেকে রান নেওয়ার কোনো সুযোগ হয়নি, ডট বল হলো এই বলটি। এবং ওভারের পঞ্চম বল করলেন এক্ষেত্রে Sam Curran রনি তালুকদারের জন্য। Rony Talukdar এবার কিন্তু দেখে শুনে বলটিকে অনসাইডের দিকে ফুস করেছেন, বল চলে গেল গালি অঞ্চলে, সেখান থেকে ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে ফেরত দেবেন ততক্ষণে রান আসলো একটি এই বল থেকে। দলীয় সংগ্রহ 6, 5 বলের খেলা শেষে ওভারের শেষ বলটি করবেন Sam Curran লিটন দাসের জন্য। লিটন দাস তিনি 1 রানে রয়েছেন 1 বল থেকে এবং Rony Talukdar 5 রানে রয়েছেন 4 বল থেকে। Rony Talukdar তিনি কিন্তু শুরু থেকেই যেই বড় শট খেলার প্রচেষ্টা সেটা কিন্তু তিনি অব্যাহত রাখার চেষ্টা তিনি করে যাচ্ছেন এবং আজকের এই ম্যাচেও আমরা লক্ষ্য করলাম যে প্রথম ওভারে তিনি কিন্তু একটি চারের মার তার ব্যাট থেকে আমরা লক্ষ্য করলাম এবং 4 রান দিয়ে তিনি কিন্তু তার রানের খাতাটা খুলেছেন। ওভারের শেষ বল ছিল লিটন দাসের জন্য এবং লিটন দাস বলটিকে তিনি কাউ কর্নারের দিকে খেলেছিলেন, যেটা ফিল্ডার রয়েছে একজন, সেখানে ফিল্ডার বলটিকে কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে রান হলো একটি, দলীয় সংগ্রহ 7, 1 ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ।
Sam Curran তিনি প্রথম ওভারে বোলিং করেছেন এবং এই Sam Curran তিনি কিন্তু বাংলাদেশ দলকে ওডিআই ফরম্যাটে ওডিআইতে এসে সেকেন্ড ওডিআইতে বাংলাদেশ দলকে একেবারে নাস্তানাবুদ করেছিল। সেই Sam Curran কে কিন্তু আজকে বাংলাদেশ দলের ব্যাটাররা নিঃসন্দেহে একটু চেক দিয়ে খেলবে এবং তাকে উইকেট না দিয়েই যদি একটু আজকের ম্যাচটা ধরে খেলতে পারে তাহলে হয়তোবা বাংলাদেশ দল খুব সহজ এবং বেশ কিছু উইকেট হাতে রেখেই আজকের এই ম্যাচে জয়লাভ পেয়ে যাবে, সেটা আমাদের প্রত্যাশা রয়েছে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, প্রথম ওভারে বাংলাদেশ দলের সংগ্রহ 7 এবং এই মুহূর্তে বাংলাদেশ দলের জয়ের জন্য 111 রান প্রয়োজন। 114 বল থেকে এখনও পর্যন্ত 3টি বল কিন্তু বেশি রয়েছে হাতে। দেখা যাক ওভারের দ্বিতীয় ওভারের বোলিংয়ে কাকে দেয়া হয় দায়িত্ব। Chris Woakes তাকে নিয়ে আসা হয়েছে এবং Chris Woakes তিনি করবেন দ্বিতীয় ওভারের প্রথম বল এবং দ্বিতীয় ওভারের প্রথম বলে Chris Woakes তিনি প্রথম বলটি করবেন এক্ষেত্রে লিটন দাসের জন্য। লিটন দাস দুটি বল মোকাবেলা করে 2 রানে রয়েছেন এবং অপরদিকে 5 রানে রয়েছেন Rony Talukdar 4 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সাথে জয়েন করেছেন ইতিমধ্যে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি cricraj চ্যানেলের পক্ষে এবং প্লিজ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। Chris Woakes তার ব্যক্তিগত প্রথম ওভার করবেন এবং দলীয় দ্বিতীয় ওভার এটি। সুপ্রিয় বন্ধুরা, আমরা একেবারে কিন্তু খেলার দ্বিতীয় ইনিংসের শুরুতে রয়েছি এই মুহূর্তে এবং আপনারা জানেন যে Chris Woakes তিনি কিন্তু ফেস বল করে থাকেন এবং সেই ফেস ইউনিটের জন্য কিছুটা ফিল্ডিংয়ে ফাইন টিউনিং আমরা দেখতে পাচ্ছি। ফিল্ডিংয়ের ফাইন টিউনিংটা সেরে নিয়ে Chris Woakes প্রথম বল করলেন এক্ষেত্রে লিটন দাসের জন্য। লিটন দাস বলটিকে দেখে শুনে খেলেছেন, বল চলে গেল এক্ষেত্রে অন সাইডে কাভার অঞ্চল শর্ট কাভারে ফিল্ডারের হাতে, বল থেকে রান নেওয়ার সুযোগ নেই, ডট বল হলো। ডট বল দিয়ে ওভার শুরু হলো ক্রিস ওকসের এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি। ডট বল হলো প্রথম বলটি এবং দ্বিতীয় বলটি করবেন এই মুহূর্তে Chris Woakes লিটন দাসের জন্য। লিটন দাস তিনি প্রস্তুত রয়েছেন, 3টি বল মোকাবেলা করেছেন এখনো পর্যন্ত। যেহেতু খেলা মাত্র শুরু হয়েছে সেক্ষেত্রে একটু দেখে শুনে খেলতে হবে এবং প্রথম জুটি থেকে যদি একটা পার্টনারশিপ চলে আসে সুপ্রিয় বন্ধুরা, তাহলে নিঃসন্দেহে কিন্তু বাংলাদেশ দল আজকের এই ম্যাচে সহজ জয় পেয়ে যাবে। তবে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপে যেহেতু প্রফেশনাল সব ব্যাটার রয়েছেন যারা বর্তমান সময়ের একেবারে নিয়মিত ধারাবাহিক ব্যাটার, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দলের জয় পাওয়াটা আজকের এই ম্যাচে আমি মোটামুটি সুনিশ্চিত হিসেবেই বিবেচনা করছি। দেখা যাক সেক্ষেত্রে বাংলাদেশ দলের ব্যাটাররা কতটুকু করতে পারেন দলের জন্য। ওভারের দ্বিতীয় বল ক্রিস ওকসের কাছ থেকে লিটন দাস বলটিকে ঘুরিয়ে দিয়েছেন, বল চলে গেল স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে 4 রানের জন্য। সেই লিটন কুমার দাসের হারানো লিটন কুমার দাসকে যদি আমরা খুঁজে পেতে পারি আজকের এই ম্যাচে, তাহলে হয়তোবা আজকের এই ম্যাচেও কিন্তু বাংলাদেশ দল আরও একটি জয় ছিনিয়ে নিতে পারবে এই ইংলিশ দলের বিপক্ষে। কেননা লিটন দাস যেই ম্যাচে ভালো করে থাকেন এবং যেহেতু তিনি ওপেনিংয়ে ব্যাটিং করেন, যদি লিটন দাস এক প্রান্তটা আগলে রাখতে পারেন তাহলে বাংলাদেশ দল সেক্ষেত্রে সহজ একটি জয় পেয়ে যাবে। ওভারের তৃতীয় বল থেকে চারের মার আসলো লিটনের ব্যাট থেকে এবং ওভারের চতুর্থ বলটি করবেন এই মুহূর্তে Chris Woakes লিটন দাসের জন্য। দলীয় সংগ্রহ 13। ওভারের পঞ্চম বল থেকে দুটি রান চলে এসেছে সুপ্রিয় বন্ধুরা, এবং এই দুই রানের সুবাদে ওভারের চতুর্থ বল থেকে দুটি রান এসেছে এবং এই দুই রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 13, এক ওভার 4 বলের খেলা শেষে। লিটন কুমার দাস পৌঁছে গেছেন 8 রানে ব্যক্তিগত 6 বল থেকে এবং Rony Talukdar রয়েছেন 5 রানে 4 বল থেকে। স্ট্রাইক রেট মেনটেন করে ব্যাটিং করার যেই সিদ্ধান্তটা সাকিব আল হাসান এবং হাতুরু সিংহের তারা যে দিয়েছিলেন, তারা যে স্ট্রাইক রেট মেনটেন করে ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে হবে টি-20তে, সেই স্ট্রাইক রেট মেনটেন করে যদি ব্যাটিংটা করতে পারে তাহলে বাংলাদেশ দল নিঃসন্দেহে 10 কিংবা 11 ওভারের সময়ে হয়তোবা বাংলাদেশ দল আজকের এই ম্যাচে জয়লাভ পেয়ে যাবে। যাই হোক, সেটি দেখার বিষয় শেষ মুহূর্ত পর্যন্ত বাংলাদেশ দল কতটুকু করতে পারে। ওভারের পঞ্চম বল ছিল লিটন দাসের জন্য এবং লিটন দাস বলটিকে খেলেছেন এক্ষেত্রে লং অনের দিকে, সেখানে ফিল্ডার রয়েছেন একজন। ফিল্ডার যতক্ষণে কুড়িয়ে দেবেন ততক্ষণে রান আসলো আরও একটি। এই রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 14। এক ওভার 5 বলের খেলা শেষে ওভারের শেষ বল করবেন Chris Woakes রনি তালুকদারের জন্য। রনি তিনি কিন্তু একেবারে মারকুটে একজন ব্যাটার এবং তিনি শুরু থেকেই মেরে খেলেন। আমরা গত ম্যাচে দেখেছিলাম যে তিনি 21 রান করেছিলেন 14 বল থেকে এবং লিটন দাস করেছিলেন 12 রান 10 বল থেকে। দেখা যাক Rony Talukdar এর সেই 21 রানের মধ্যে কিন্তু 4টি চারের মার আমরা দেখেছিলাম। আজকের এই ম্যাচে Rony Talukdar ইতিমধ্যে একটি চারের মার আমরা তার ব্যাট থেকে দেখেছি। ওভারের শেষ বলটি এই মুহূর্তে মোকাবেলা করবেন তিনি ক্রিস ওকসের। বল করলেন Chris Woakes, Rony Talukdar বলটিকে তিনি খেলে দিয়েছেন এক্ষেত্রে ফাইন লেগের দিকে, যেখান থেকে ফিল্ডার কুড়িয়ে দেওয়ার আগে একটি রান নেওয়া একেবারে সহজ হয়ে যাবে। দলীয় সংগ্রহ বাড়লো এবং এই সাথে সাথে বাংলাদেশ দলের 2 ওভারের খেলা শেষে সংগ্রহ 15, কোনো উইকেটের পতন কিন্তু এখনও ঘটেনি সুপ্রিয় বন্ধুরা। যাই হোক, আপনাদেরকে যদি জানিয়ে দেই বাংলাদেশ দলের আজকের এই ম্যাচে রয়েছে লিটন কুমার দাস, Rony Talukdar, Najmul Hossain Shanto রয়েছেন, Towhid Hridoy, Shakib Al Hasan, মেহেদী হাসান মিরাজ, Afif Hossain ধ্রুব রয়েছেন, Taskin Ahmed রয়েছেন, সেক্ষেত্রে Nasum Ahmed, Mustafizur Rahman এবং রয়েছেন Hasan Mahmud। সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন, যুক্ত হয়েছেন আজকের এই ম্যাচে, আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের এই চ্যানেলটি উপভোগ করতে পারে, আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে। আপনাদের কাছে সেই অনুরোধটাই আমাদের কাছ থেকে থাকছে। আশা করছি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা চ্যানেলে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। ওভারের Sam Curran তিনি এসেছেন তৃতীয় ওভারের বোলিং এবং তৃতীয় ওভারের প্রথম বলটি তিনি করলেন এক্ষেত্রে Rony Talukdar এর জন্য।
Rony Talukdar তিনি তো থাকবেন, থাকার কথা ব্যাটিং মার্কে, এবং Rony Talukdar তিনি ছিলেন এবং সেই বল থেকে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 16। ওভারে দ্বিতীয় বলটি করলেন Sam Curran লিটন দাসের জন্য এবং লিটন দাস ডট বল আসলো লিটন দাসের কাছ থেকে। আমরা লক্ষ্য করলাম যে Sam Curran একটি ডট বল তিনি আদায় করে নিলেন। তবে তাদেরকে নিঃসন্দেহে বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে টি-20তে ডট বল কিন্তু দেয়া যাবে না, যে কোনোভাবে হোক সিঙ্গেলস ডাবলস বাউন্ডারি কিন্তু আদায় করে নিতে হবে। লিটন দাস 9 রানে রয়েছেন 8 বল থেকে, Rony Talukdar 6 রানে রয়েছেন 6 বল থেকে। ওভারে তৃতীয় বল মোকাবেলা করবেন স্যাম কারানের এই মুহূর্তে লিটন দাস। দেখা যাক, প্রস্তুত রয়েছেন লিটন দাস, হাওয়ায় ভাসিয়ে খেলেছেন, আউট হওয়ার সম্ভাবনা, এবারে কিন্তু আউট হয়ে গেলেন এবং লিটন দাস তিনি কিন্তু আরও একবার বিপর্যস্ত, আরও একবার পরাস্ত হলেন। এবং যে কথা বলছিলাম যে স্যাম কারানকে যদি উইকেটটা না দেওয়া যায় এবং স্যাম কারানকে উইকেট না দিয়ে যদি উইকেট বাঁচিয়ে রাখতে পারে বাংলাদেশ দল, তাহলে হয়তোবা কিছুটা হলেও বাংলাদেশ দল একেবারে পজিটিভ লাইনে থাকবে। যাই হোক, ইংল্যান্ড দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল 16 রানে এবং বাংলাদেশ দলেরও কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেল সেই 16 রানের মাথায়। Sam Curran 1 ওভার 3 বল করেছেন, 8 রান দিয়ে তিনি একটি উইকেট দেখা পেয়েছেন এই মুহূর্তে এবং ওভারের তৃতীয় বল ছিল এটি। ওভারের চতুর্থ বলটি করবেন Sam Curran. এই মুহূর্তে নাজমুল শান্ত তিনি আসবেন ব্যাটিং মার্কে। দেখা যাক সুপ্রিয় বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন আপনাদেরকে জানাচ্ছি আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আপনারা আমাদের সাথে জয়েন করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, যেন সবাই আমাদের সাথে জয়েন করতে পারে। আর আপনার কাছে অনুরোধ, ব্যক্তিগতভাবে আপনি প্লিজ, আপনাকে বলছি সুপ্রিয় শ্রোতা, আপনাকে বলছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমাদের এই চ্যানেলটিতে 64,000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। আজকের এই ম্যাচে আমরা 65,000 সাবস্ক্রাইবার পূর্ণ হোক, আপনাদের কাছ থেকে সেটাই প্রত্যাশা করছি। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন যেন আমাদের ভিডিওগুলো সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগেই। নাজমুল শান্ত এসেছেন ব্যাটিংয়ে এবং নাজমুল শান্ত তিনি ব্যক্তিগত বলতে হবে যে এটি তার ব্যক্তিগতভাবে তিনি প্রথম বল মোকাবেলা করবেন এবং নাজমুল শান্ত যদিও তিনি একজন বাংলাদেশ দলের ওপেনিং ব্যাটার, তবে তাকে আজকের এই ম্যাচে ওয়ান ডাউনে দেওয়া হয়েছে এবং রনি তালুকদারকে ওপেনিংয়ে দেওয়া হয়েছিল। ওভারের চতুর্থ বল স্যাম কারানের কাছ থেকে নাজমুল শান্ত তিনি দেখে শুনে বলটিকে ডিফেন্স করেছেন এই বলে, তবে কিন্তু ইশিং ডেলিভারি ছিল, তিনি কিন্তু ব্যাটে বলে খুব একটা করতে পারেননি, বল চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ব্যাটকে ফাঁকি দিয়ে ডট বল হয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, রান সংখ্যা যাচ্ছিল তাই বাংলাদেশ দলের 16, এক উইকেটের বিনিময়ে 2 ওভার 4 বলের খেলা শেষে। ওভারের পঞ্চম বল করবেন এক্ষেত্রে Sam Curran নাজমুল শান্তর জন্য। দেখা যাক, নাজমুল শান্ত তিনি একেবারে নতুন ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, মাত্র একটি বল মোকাবেলা করেছেন স্যাম কারানের এবং এই মুহূর্তে ওভারের দ্বিতীয় বলটি তিনি মোকাবেলা করলেন, অর্থাৎ ওভারের পঞ্চম বল ছিল এটি এবং তার ব্যক্তিগত দ্বিতীয় বল এটি। ওভারের পঞ্চম বল স্যাম কারানের কাছ থেকে নাজমুল শান্ত বলটিকে তিনি ঘুরিয়ে দিয়েছেন লেগ সাইডের দিকে, লেগ স্কোয়ারে যতক্ষণে বল যাবে ততক্ষণে একটি রান হয়ে যাবে সহজভাবেই। এই রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 17, এক উইকেটের বিনিময়ে 2 ওভার 5 বলের খেলা শেষে।
ওভারের শেষ বল করবেন এই মুহূর্তে Sam Curran আর Rony Talukdar এর জন্য। Rony Talukdar 6 রানে রয়েছেন 6 বল থেকে। তবে Rony Talukdar এর কিন্তু বড় শট খেলার যেই সক্ষমতা রয়েছে, বড় শট খেলার যেই অভিজ্ঞতা রয়েছে সেটা নিঃসন্দেহে আমরা সবাই জানি। দীর্ঘ 7-8 বছর পরে তিনি কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করেছেন, অর্থাৎ জাতীয় দলে ফিরেছেন। গত ম্যাচে আমরা দেখেছিলাম যে সেখানে তিনি একটা ভালো শুরু করেছিলেন, তিনি 21 রান করেছিলেন সেই ম্যাচে 14 বল থেকে। ওভারের শেষ বলটি করলেন Sam Curran Rony Talukdar এর জন্য এবং এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল হয়ে গেল। ডট বল দিয়ে ওভারের সমাপ্তি। এই ওভার থেকে রান এসেছে মাত্র 2টি, কিন্তু একটি উইকেটের পতন ঘটে গেছে এই ওভারে। বাংলাদেশ দলের সংগ্রহ 17, 1 উইকেটের বিনিময়ে 3 ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে রয়েছেন কাছে দূরে দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকেই আমাদের সাথে আজকের এই ম্যাচটি উপভোগ করতে পারে। প্লিজ প্লিজ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন। 3 ওভারের খেলা শেষে বাংলাদেশ দলের সংগ্রহ 17, 1 উইকেটের বিনিময়ে। সুপ্রিয় বন্ধুরা, ইংল্যান্ড দলের প্রথম উইকেটের পতন ঘটেছিল 16 রানে এবং বাংলাদেশ দলেরও কিন্তু প্রথম উইকেটের পতন ঘটে গেছে 16 রানে। জফরা আর্চারকে নিয়ে আসা হয়েছে বোলিং অ্যাটাকে এবং ক্রিস ওকসের রিপ্লেসমেন্টে তাকে নিয়ে আসা হয়েছে। দেখা যাক, হয়তোবা নতুন বল দিয়ে নতুনভাবে শুরু করার যেই প্রত্যয় সেটি হয়তোবা সব বলারকে দিয়েই সুযোগ দিচ্ছেন। আমরা লক্ষ্য করেছি সাকিব আল হাসান তিনিও সেটাই তিনিও করেছিলেন এবং এক্ষেত্রে জশ বাটলার তিনিও কিন্তু ঠিক সেটাই করছেন। যেহেতু একটু বোলিং পিচ এবং রান কম হচ্ছে, সেই পিচে কিন্তু নিঃসন্দেহে ব্যাটারদেরকে ধরে খেলতে হবে, টিকে থেকে খেলতে হবে শেষ মুহূর্ত পর্যন্ত। ওভারের প্রথম বল করলেন Jofra Archer Najmul Hossain শান্তর জন্য। নাজমুল শান্ত বলটিকে দেখে শুনে ডিফেন্ড করেছেন, বল চলে গেল এক্ষেত্রে শর্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের হাতে, এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ডট বল হয়ে গেল। প্রথম বল ডট বল। ওভারের দ্বিতীয় বল করবেন Jofra Archer. অত্যন্ত ভালো ইকোনমিক লাইন লেন্থ মেনটেন করেই কিন্তু বল করতে পারেন এই Jofra Archer. নাজমুল শান্তর জন্য লেগ স্টাম্পের উপরে বল ছিল, ঘুরিয়েছেন ফাইন লেগের দিকে এবং ডিপ ফাইন লেগে বলটি চলে গেল। এই বল থেকে রান আসলো একটি, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 18, 1 উইকেটের বিনিময়ে। ওভারের তৃতীয় বল করবেন Jofra Archer Rony Talukdar এর জন্য। কিছুটা সময় দাঁড়াতে হবে, সময় নিতে হবে, উইকেটে দাঁড়িয়ে থাকতে হবে এবং হাতে অনেকগুলো ওভার রয়েছে, মাত্র 100 রান প্রয়োজন আর জয়ের জন্য বাংলাদেশ দলের 100 বল থেকে। এবং এই 100 বল 100 রান, তার মানে আপনি বুঝতে পারছেন যে 3-4টি ওভার যদি বড় খেলা যায় তাহলে এই রানটি একেবারে খুব সহজ হয়ে যাবে। যে জন্য একটু দেখে শুনে খেলতে হবে, শুরু থেকে একটু দেখে শুনে খেলুন আপনারা ব্যাটাররা যারা রয়েছেন। যেহেতু বোলিং পিচ, সেখানে কিন্তু উইকেটের পতন যদি আর্লি ঘটতে থাকে তাহলে বাংলাদেশ দল কিন্তু ব্যাকফুটে চলে যাবে, তখন কিন্তু অল্প রানের লক্ষ্যমাত্রা হলেও সেটা কঠিন হয়ে দাঁড়াবে। যাই হোক, আমাদের কাছ থেকে প্রত্যাশা বাংলাদেশ দলের জন্য, বাংলাদেশ দল জয়লাভ করবে আজকের এই ম্যাচেও। ওভারের তৃতীয় বল থেকে একটি রান আসলো এবং সেই রানের সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 19। ওভারের চতুর্থ বল, এবারে কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছেন নাজমুল শান্ত, আউট হওয়ার সমূহ সম্ভাবনা Jofra আর্চারের ওভারে চতুর্থ বল ছিল, তবে টপেজ হয়েছিল বলটা দীর্ঘ সময় কিন্তু ছিল, হাওয়ায় ভেসেছিল। নাজমুল শান্ত তিনি কিন্তু বলতে হবে যে live পেয়েছেন, ফিল্ডার কিছুটা দূরে ছিলেন, ফিল্ডার এক্ষেত্রে মিস করেছেন বলতে হবে, ফিল্ডার কিছুটা দূরে ছিলেন এবং নাজমুল শান্ত তিনি কিন্তু গত ম্যাচেও আমরা দেখেছিলাম যে তিনি শুরুতেই একটা live পেয়েছিলেন এবং পরবর্তীতে 51 রানের একটি ইনিংস তিনি খেলেছিলেন 30 বল থেকে। যাই হোক, আজকের এই ম্যাচেও প্রথমে তিনি কিন্তু একটা সুযোগ পেয়েছেন বলতে হবে। চতুর্থ বল ছিল এটি এবং এই বল থেকে রান আসলো আরও একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 20 বাংলাদেশ দলের। 3 ওভার 4 বলের খেলা শেষে 1 উইকেটের বিনিময়ে। ওভারের পঞ্চম বল করবেন এই মুহূর্তে Archer, Jofra Archer. Rony Talukdar রয়েছেন স্ট্রাইকিং প্রান্তে, 7 রানে রয়েছেন 8 বল থেকে। এই মুহূর্তে কিন্তু দুইজন ব্যাটারি কিন্তু তারা স্ট্রাইকিং রেটের দিক থেকে কিছুটা পিছিয়ে রয়েছে। দেখা যাক সেটা হয়তো বা তারা অ্যাডজাস্ট করবেন এবং আমরাও সেটা বলছি যে তারা একটু দেখে শুনে খেলুক, যেহেতু আজকের এই ম্যাচে খুব একটা বেশি রানের প্রয়োজন নেই টি-20-র এই ম্যাচে, সেখানে কিছুটা আপনি দেখে শুনে ব্যাটিং করতেই পারেন। ওভারের পঞ্চম বল করলেন Jofra Archer Rony Talukdar এর জন্য এবং এই বলটি ডট বল হয়ে গেল। এই বল থেকে রান নেওয়ার সুযোগ হয়নি, ব্যাটে বলে করতে পারেননি Rony Talukdar. তিনি অফ কাট খেলার চেষ্টা করেছিলেন, ব্যাটে বলে হয়নি, বল চলে গেল ব্যাটকে ফাঁকি দিয়ে উইকেট কিপার গ্লাভসে। ওভারের শেষ বল করবেন Jofra Archer, এক্ষেত্রে Rony Talukdar এর জন্য। Rony Talukdar 7 রানে রয়েছেন 9 বল থেকে। ওভারের শেষ বল মোকাবেলা করার জন্য প্রস্তুত রনি। দেখা যাক দলীয় স্কোরবোর্ডে একটা বাউন্ডারি যুক্ত হয় কিনা এই বল থেকে, কিন্তু না, এই বল থেকে Rony Talukdar বলটিকে স্কোয়ার লেগের দিকে ঘুরিয়েছিলেন, স্কোয়ার লেগ থেকে ফিল্ডার একজন দৌড়ে এসে বলটিকে কুড়িয়ে ফেরত পাঠিয়েছেন। এই বল থেকে রান হলো একটি। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 21, 1 উইকেটের বিনিময়ে 4 ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, বাংলাদেশ দলের সংগ্রহ এই মুহূর্তে 21 রান 1 উইকেটের বিনিময়ে। তবে ইংলিশদের সংগ্রহ কিন্তু ছিল এই মুহূর্তে 28 রান কিংবা 39 রান ইংলিশ দলের সংগ্রহ ছিল 4 ওভারের খেলা শেষে। যাই হোক সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন, উপস্থিত হয়েছেন, যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, যেন প্রত্যেকে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন, শেয়ার করুন এবং ম্যাচটি উপভোগ করুন আমাদের সাথে আজকের এই ম্যাচ। সুপ্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি প্রতিটি বলের আপডেট বাংলায় ক্লিন এবং ক্রিস্টাল, এবং আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে এই মুহূর্ত পর্যন্ত রয়েছেন এবং আজকে উপভোগ করছেন আপনারা cricraj এবং MRH sports এই দুটি চ্যানেলে এই মুহূর্তে আমি live করছি বাংলায় এবং এই দুটি চ্যানেলেই আমি মিজানুর রহমান আপনাদের সাথে রয়েছি। আপনারা হয়তোবা উপভোগ করছেন আজকের এই ম্যাচটি। যে যে চ্যানেলের সাথেই থাকুন না কেন, নিঃসন্দেহে আপনারা ক্লিন এবং ক্রিস্টাল ধারাবাহিক ধারা বিবরণীটি আপনারা উপভোগ করছেন। স্যাম কারানকে নিয়ে আসা হয়েছে আবারও বোলিং অ্যাটাকে এবং Sam Curran তার ব্যক্তিগত তৃতীয় ওভারে বোলিংয়ে এসেছেন এবং স্যাম কারানের ওভার শেষ হয়ে গেলেই হয়তোবা স্পিন দিয়ে শুরু করবে অ্যাটাকিং ইংল্যান্ড দল, সেটাই দেখার বিষয়। প্রথম বল করলেন Sam Curran ওভারে Rony Talukdar এর জন্য এবং এই বল থেকে রান আসলো একটি Rony Talukdar এর ব্যাট থেকে। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 22, 1 উইকেটের বিনিময়ে। ওভারের দ্বিতীয় বল করবেন Sam Curran নাজমুল শান্তর জন্য।
নাজমুল শান্ত 5 বল মোকাবেলা করেছেন, 5 বল থেকে 3 রানে রয়েছেন এবং অপর প্রান্তে Rony Talukdar রয়েছেন 8 রানে 11 বল থেকে। নাজমুল শান্ত, আমরা যদি ধারাবাহিক ব্যাটিং পারফরমেন্স হিসেব করি তাহলে নাজমুল শান্ত কিন্তু খুব ভালো একটা টোনে তিনি রয়েছেন এবং আমরা আশা করছি যে তিনি কিন্তু তার এই ধারাবাহিকতাটা বজায় রাখবেন। হয়তোবা আজকের ম্যাচও ভালো একটা কিছু হতে পারে নাজমুল শান্তর ব্যাট থেকে।